সিইও দফতরে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন চেয়ে চিঠি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। চব্বিশে ও পঁচিশে নভেম্বর সিইও দফতর ঘেরাও বিএলওদের একাংশের। SIR চলাকালীন সিইও দফতর ঘেরাও বিএলওদের একাংশের। সিইও দফতর ঘেরাও অনেকগুলি রাজনৈতিক দলের কর্মীদের। SIR চলাকালীন এবং বিধানসভা নির্বাচনের আগে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ফের ঘটতে পারে। দফতরের কর্মীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দ্রুত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন চেয়ে আবেদন। সংসদে পাশ ভিবিজি রামজি বিল। লোকসভার পর রাজ্যসভাতেও পাশ ভিবিজি রামজি বিল। একশো দিনের কাজের প্রকল্পের নতুন নাম ভিবিজি রামজি বিল। সংসদে পাশ বিল। বিরোধীদের স্লোগান বিক্ষোভের মধ্যেই পাশ ভিবিজি রামজি বিল। বিলের বিরোধিতায় রাতেই সংবিধান সদনের গেটের সামনে বিক্ষোভ বিরোধী সাংসদের। সংসদে পাশ বিকশিত Bharat guarantee for Rozgar and Ajeevika mission Gramin bill. একশো দিনের কাজের প্রকল্প নিয়ে নতুন আইন আনছে কেন্দ্র সরকার। এসএসসির নিয়োগ প্রক্রিয়া শেষের জন্য সময়সীমা বাড়ালো সুপ্রিম কোর্ট। একত্রিশে ডিসেম্বর থেকে সময়সীমা বেড়ে একত্রিশে অগস্ট। আরও আট মাস চাকরি বহাল থাকলো যোগ্য চাকরিহারাদের। ততদিন পর্যন্ত বেতন পাবেন তারা, জানালো সর্বোচ্চ আদালত। সাময়িক স্বস্তি নয়, স্থায়ীভাবে ফেরানো হোক চাকরি, এমনটাই দাবি আন্দোলনকারীদের। এই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঠিক দিক নির্দেশের প্রতি আস্থার উজ্জ্বল দৃষ্টান্ত, প্রতিক্রিয়া শিক্ষামন্ত্রীর।
বড়দিনের আগে সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি পেলেন যোগ্য চাকরিহারারা। সর্বোচ্চ আদালত নির্দেশ দিল আরও আট মাস অর্থাৎ একত্রিশে অগস্ট পর্যন্ত চাকরি করতে পারবেন তারা।
আজকে সুপ্রিম কোর্ট যে চাকরির মেয়াদ বৃদ্ধি করলো, তাতে সাময়িকভাবে হয়তো আমরা চাকরিরত থাকব, কিন্তু আমরা সকলেই চাই যে ষাট বছর অবধি চাকরির স্থায়িত্বটা থাকুক এবং সসম্মানে যাতে চাকরি করতে পারি আমরা যোগ্যরা, সেই দিকটা যেন একদম নির্দিষ্ট হয়। আমরা চাইব যে যারা যোগ্য চাকরিরত তাদের কেউ যেন বঞ্চিত না হয়।
এর আগে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এই সময়ের মধ্যে এসএসসিকে শেষ করতে হবে নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া। তবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সব কাজ শেষ করা সম্ভব নয় বুঝতে পেরে বাড়তি সময় চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার এসএসসির সেই আবেদনের শুনানি হয় সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের ডিভিশন বেঞ্চে। আদালতে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নথি যাচাই, চাকরি প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন করা সম্ভব নয়। নিয়োগ প্রক্রিয়া শেষ করার জন্য এসএসসিকে বাড়তি সময় দেওয়া হোক। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার সময় দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের বদলে একত্রিশে অগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাড়ানো হচ্ছে।
আনস্যাটিসফ্যাক্টরি সোল, এই যে যারা করছে বিকাশবাবুরা, যাদের মামলা করছে সিপিএম এর লোকগুলো, সব আনস্যাটিসফ্যাক্টরি সোল, বুঝতে পারছো না? কোথাও কোনো সাকসেস নেই ওদের। ওদের বক্তব্য হচ্ছে ইলেকশন পর্যন্ত কোনো কিছু করতে দেবো না, ঘেঁটে দে সব, সব ঘেঁটে ঘুটে দে।
বাহানা করে ওরা এই যাদের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিছুদিন টানতে চাইছে। আর যেটা আদালতকে বলা যায় না, আমাদের মনে হচ্ছে সে সামনে নির্বাচন, নির্বাচনে ওরা এটাকে একটা হাতিয়ার করার চেষ্টা করবে, কিন্তু এটা ওদের পক্ষে বুমেরাংই হবে আর কি।
সর্বোচ্চ আদালত এদিন জানিয়েছে, একত্রিশে অগস্ট পর্যন্ত নির্দোষ শিক্ষকরা শিক্ষকতা চালিয়ে যাবেন, একত্রিশে অগস্ট পর্যন্ত বেতনও পাবেন তারা।
মুখ্যমন্ত্রী চান কেবলমাত্র অযোগ্য যারা, যারা টাকা দিয়েছে, যারা ঘুষ দিয়েছে তাদেরকে বাঁচাতে হবে। কেন চাকরি চুরির দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে না? মুখ্যমন্ত্রী শিক্ষকদের চাকরি দিতে চান না, তিনি সেই টাকা দিয়ে খেলা করবেন, মেলা করবেন, দান খয়রাতি করবেন, ভিক্ষা দেবেন আর যোগ্য শিক্ষকদের মারবেন।
সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী লিখেছেন, এই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঠিক দিক নির্দেশের প্রতি আস্থার উজ্জ্বল দৃষ্টান্ত। অন্যদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়েও এদিন নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ এদিন জানিয়েছে, গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ এখনই কার্যকর করা যাবে না। তেসরা ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী গ্রুপ সি ও গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশ এবং ওয়েটিং লিস্টে থাকা যোগ্য প্রার্থীদের বয়সজনিত ছাড় দিতে এবং তালিকা প্রকাশ করতে হবে। এদিন সর্বোচ্চ আদালত জানিয়েছে, মামলার পূর্ণাঙ্গ শুনানি করে তবেই সিদ্ধান্ত নিতে হবে হাইকোর্টকে। Bijendra Singha, Krishnendu Adhikari, Oishi Mukhopadhyay report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।